হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজছে সকাল দশটা বাজতে পাঁচ মিনিট বাকি। আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। কালকে আমার জিমের জুতো টুতো সব ভিজে গেছে। এইখানে হইচই হচ্ছে, আমি ভাবলাম কি হলো প্যান্ডেলে। এই যে বুড়ি দেবী বাবিলা পড়ছে। মাছ এখনো রান্নাঘরে যায়নি, আজকে এসেছে পমফ্রেট মাছ। বাবিরও প্রিয়, আমারও প্রিয়।
সৌভিক পমফ্রেট মাছের ঝাল ছাড়া কিচ্ছু খায় না। এইভাবে আলু দিয়ে মশলা দিয়ে আমি আবার ভীষণ ভালোবাসি। মা এরকমভাবেই করতো বরাবরের। মাকে বললাম, মা আমাকে দু পিস করে দাও তো, আমার আর বাবিরটা, বাকিদেরটা আমি ঝাল করে নেবো। মা আমারটা করে দিচ্ছে।
চলো।
বুঝলি?
হ্যাঁ শিবুদা হাজির, বৌদি আমার জন্য পরোটা করে পাঠিয়েছে।
পরোটা ছোলার ডাল।
ওরে বাবা, দেখে যাও দেখে যাও, এ দেখো সাদা পরোটা বৌদি করে পাঠিয়েছে শিবুদার ভাই।
বাহ,
দোকানে সবার জন্য করবে, আগে আমারটা পাঠিয়ে দিল, আজকে সবাইকে খাওয়াবে।
বাবা, ওরে বাপরে, ছোলার ডাল, ছোলার ডাল।
কতটা দিয়েছে। হুম, আমি একটা জায়গায় তুলে নি, এতটা তো খাবো না, রাত্রে রুটি দিয়ে হয়ে যাবে।
রাত্রিরে হয়ে যাবে। হ্যাঁ, না মামি
খাও তোমরা খাও, আমি একা খাবো নাকি এত? তোমরা খাও সবাই। গরম একেবারে,
আমাকে দেওয়া হয়ে গেছে মায়ের, আর এখানে আমি সার্ভ করছি।
একদম দেরি না, গরম গরম খাবো।
একটা খাবো।
বৌদি গরম গরম পাঠিয়েছে, আমিও গরম গরম খাবো। মা খেয়েছে, মা খেয়ে বলেছে অসাধারণ। ছোলার ডালটা কি অপূর্ব হয়েছে।
হাত ধুয়ে নেবো।
হুম, মা বলছে হাত দিয়ে আসি, আমি খাই। দারুণ দারুণ দারুণ। পরোটাটাও যেমনি সুন্দর বলো মা, দারুণ হয়েছে, দারুণ। হয়ে গেল খাওয়া, কি দারুণ হয়েছে মা।
হ্যাঁ, খুব ভালো হয়েছে। আমি তো
আর ছোলার ডালটা মানে রেসিপিটা বৌদির কাছে গিয়ে জেনে আসতে হবে দেখছি। আর এইদিকে দেখাই, হ্যাঁ বৌদিকে দেখবো না, এই যে এদিকে হচ্ছে মাছটা।
এখন মা চললো, কোথায় যাচ্ছে? পার্লার যাচ্ছি।
আমি যাচ্ছি একটু আইব্রো করতে। সেই প্রোগ্রামের সময় করেছিলাম, তারপরে আর করা হয়নি। এই নিয়ে আবার পরের প্রোগ্রামটা এলাম। তোর এত নাচার কি আছে?
এমনি।
আমি এখন যাচ্ছি পার্লারে, আইব্রোটা ঝট করে করে চলে আসি, এসে বাকিটা রান্না হবে।
এটা পরীক্ষার সিজন স্পেশাল নাচ ছিল।
মা তো বেরিয়ে গেছে, আমি পড়ছি, আর সমানে আমার দরজা ধাক্কাচ্ছে টুবান, সুইটি কই, সুইটি কই, সুইটি কই। আমি বলছি যে সুইটি নেই, না তুই খুলে দেখা আগে কোথায় গেছে। ও শুনবে না। এসে গেছে
এসে গেছে মাতাশ্রী।
মাতাশ্রী, টাটা।
এবার যাবে ভাত বসাতে। মেনু আজকে একদম সিম্পল, আলু করলা সিদ্ধ।
এটা কি?
এটা হচ্ছে তোর আর আমার পমফ্রেট মাছটা, ওটা ঝালটা সর্ষে বাটা দিয়ে বাবা।
আর ওখানে আচ্ছা, এই ছেলেটি অপেক্ষারত।
তুই দশ মিনিট দাঁড়া, আমি
দশ মিনিটে তুই মোটেও আসিস না, তুই বলিস দশ মিনিট আসবি তো তিরিশ মিনিট আসবি,
আরে না না তুই দশ মিনিট দাঁড়াবি, আমি কুড়ি মিনিটের মধ্যে আসবো। আমি তো যাবো কোথায় সেটা তো আমার ফিক্স করা।
দশ মিনিটটা কুড়ি মিনিট হয়ে গেল টুবান, দেখছিস?
আর তারপরে তারপরে আর্ধেক আধ ঘন্টা হয়ে যাবে, তারপরে চল্লিশ মিনিট, তারপরে পঞ্চাশ
তোকে আর ভালোবাসে না।
তুই মিলিয়ে নে।
মিনিট, তারপরে ষাট মিনিট।
কালকেও দুপুরের দিকটা আমি একটু বেরিয়েছিলাম, উনো খেলা হয়নি। উনো খেলার টাইমটায় টুবান আমি যদি কোথাও বেরোই খুব রেগে যায়, তুই এই সময়টা যাচ্ছিস কেন, এই সময়টায় তো আমি উনো খেলবো। তো আমি এখন যাচ্ছি হিয়ার জন্য গিফট কিনতে। আমার আর বিকেলে বেরোনো হবে না, গিফটটা কিনে এনে রাখি, বেশিক্ষণ লাগবে না, গিয়ে আমার উনো খেলা হবে। আমার কোনো গিফট কেনা মানেই হচ্ছে আলোদের দোকানে আসা। বাবি আমাকে বলেছে যে বাবিকে সৃজা যে ল্যাম্পগুলো পাঠিয়েছিল না, ওই ধরনের কিছু পেলে হিয়ার জন্য নিতে, ওগুলো নাকি হিয়ার খুব পছন্দ। তো আমি পেয়েও গেছি। প্রথমেরটা যেটা পেয়েছিলাম ওটা অন্যরকম টেবিল ল্যাম্প, ওটা নয়, বাবি যেরকম চাইছিল সেরকম টেবিল ল্যাম্প তো পেয়েছি, প্লাস পান্ডা, পান্ডাটা তো মানে খুবই কিউট লাগে, এটাই আমি নেব। আর বাবিও মানে খুব খুশি হয়ে যাবে এটা দেখে, হিয়ারও আশা করছি খুব পছন্দ হবে।
কই রে, দেখ আমি কতক্ষণে এসেছি। টুবান দেখ আমি কতক্ষণে এসেছি, দেখ তুই বলেছিলি। ভাবি ডাক এবার বল আমি কতক্ষণে এসেছি। তুই যা চেয়েছিলি তাই পেয়েছি, তুই যেটা নিতে বলেছিলি আমি সেটাই পেয়ে গেছি।
পান্ডা
কি করে বললি?
লেখা
ও বাবি না, বাবিকে যে লাইটটা সৃজা দিয়েছিল, বাবি চাইছিল ওরকম একটা কিছু হিয়াকে গিফট করা হোক।
মা খুলবো?
ওর গলায় একটা বেল্ট আছে।
ওটা হিয়াকে পরিয়ে দিতে হবে।
আরে ওর গলায় একটা বেল্ট আছে
মানে হিয়া পড়াবে
বাবি, ওটা তিনটে কালার চেঞ্জ হবে।
জানি। কি করে হবে?
মারছিল। হ্যাঁ চারটে, পাঁচটা,
অনেকগুলো হবে।
ডাক ডাক টুবানকে ডাক, ওকে দেখা। হিয়া দিদির গিফটটা দেখ, দাঁড়া বাবি আসুক দেখাবে। তোর ভাই কই? তোর ভাই আমাকে বলেছিল, কি বলেছিলি? আমার কতক্ষণ লাগবে বলেছিলি? দেখ আমার কতক্ষণ লাগলো, ওদিকে গিয়ে দেখা পাবি।
আচ্ছা, হিয়া দিদির গিফট, এটা হিয়া দিদির গিফট, এদিকে আয়।
কি এটা?
আরে দেখ না হিয়ার গিফটটা।
প্রেজেন্টিং। আস্তে
আস্তে বাবা, ওটা গিফট করব।
দেখবি, আগে দেখে নে, আগে দেখে নে। দেখ বাবা, তুই দেখ।
এটা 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 এটা
এবার ম্যাজিকটা দেখ
এটা তো আমি অনেকবার রিলসে দেখেছি।
বাবা, তুই দেখ। আরে বাবা, দেখেছি তো আমরাও, কিন্তু
কেমন হয়েছে? কেমন হয়েছে রে বাবু, কেমন হয়েছে রে?
বাজে। হ্যালো, কে কে কিনেছে?
হ্যাঁ আমি তো গেছিলাম কিনতে।
ভালো হয়েছে।
লে এখন খাবো চা।
কে
তুই খাবি না কেন?
সিরিয়াল।
ও সিরিয়াল দেখতে। আজ আমি মায়ের ঘরে আছি, মায়ের সাথে গল্প করতে করতে একটু এখানে শুয়েছিলাম। আজকে জিম নেই তো, তারপর মা চলে গেল টিভি দেখতে, আমি এখানেই একটু শুয়ে থাকলাম। আজকে জিম নেই, রবিবার। এই যে মা,
দিয়েছে।
এই যে মা, আজকে মায়ের ঘরে।
হ্যাঁ।
এই ঘরে আমি একটা সময় থাকতাম, যখন এই পোর্শনটা হয়নি, যখন বিয়ে হয়ে এলাম তখন তো এতগুলো ঘর ছিল না, তখন আমি মায়ের ঘরে থাকতাম।
দেখতে দেখতে বাজলো এখন সাতটা, আর বাবি রেডি হয়ে নিল। বাবি একদম ফুল রেডি হয়ে পড়তে বসবে। আমি মানে ডাকবো, চলে যাবে সঙ্গে সঙ্গে। ওকে আর রেডি হওয়ার জন্য আলাদা করে পরে টাইম দিতে হবে না। এখন চা খেতে উঠেছিল, একদম রেডি হয়ে ও বসে গেল পড়তে।
এখন বাজছে আটটা, এবার আমি রেডি হব। তো আমি বের করেছি আজকে এইটা, এই চুড়িদারটা পরি। সে বেনারস থেকে দিদি ছিট এনে দিয়েছিল, বানিয়েছিলাম। আজকে বাবির আনন্দের সীমা নেই। আমি বললাম যে টুবান আমাকে কেমন লাগছে?
চোখে জল এসেছে।
বলছে বাজে। তারপরে কি বলেছিস? তোর থেকে ভালো তো বাবিকে লাগছে।
তোর থেকে?
আর এই শুনে বাবির চোখে জল, এমনি না, এটা আনন্দাশ্রু।
এত ভালো আমার ভাই। পাত্তা দে, পাত্তা দে।
হুম হুম।
এই এই কি রে, তুই সত্যি সত্যি বলেছিস তো? হ্যাঁ সোনা বাবা, সোনা বাবা, সোনা বাবা, মঞ্চু বাবা, মঞ্চু বাবা, মঞ্চু বাবা। এবার আমি সাজুগুজু করবো। আমাকে বলেছে বাজে লাগছে, নো প্রবলেম, আমি এইভাবেই যাব। আচ্ছা আমাকে কি করলে ভালো লাগবে, কিরকম সাজতে হবে একটু বলে দেবে কি?
লিপস্টিক আর আইব্রো।
আইব্রো তা আজকেই পার্লার থেকে করে এলাম, দেখ ভালো করে।
কোথায়? Eye shadow.
Eye shadow, Eye shadow লাগাবো না, আমি লিপস্টিক লাগাচ্ছি।
হুম।
বাচ্চাটা কুড়ি, আমি রেডি হয়ে গেছি, আমি এবার চলে যাব। এবার আমি এখন একাই যাচ্ছি, ওরা পরে আসছে। বাবি এখন পড়ছে, বাবি এখনই যেতে পারবে না। চল আমাকে নামিয়ে দিয়ে আসো।
ও গাড়ি এদিকেই আছে।
কালকের মতো না হলেও আজকেও কিন্তু সারাদিন দফায় দফায় বৃষ্টি হয়েছে বিকেলের পর থেকে, ওই জন্য আমি দুপুরবেলা গিফটটা কিনে নিয়ে চলে এসেছিলাম।
ও মা, কেটা? উমা, এটা কে? ওটা কে? ওটা কে? পুরো হিয়ার মতো দেখতে। এটা বাচ্চা গেল আমাদের। হ্যাপি বার্থডে, কি মিষ্টি লাগছে। নখ কেটে শুধু দিয়ে দাও। দারুণ লাগছে, দারুণ লাগছে, ভীষণ সুন্দর লাগছে। চল তোর আগে দুটো ছবি তুলি, তারপর অন্য কথা। এই যে তোমাকে দেখাই, তোমাকে দেখাতে তো ভুলে গেছি। কে এসেছো তুমি? চলে এসো। সব পানিশমেন্ট দেরি করে আসার জন্য। তাহলে কিছু বলার
আসছে ওরা দুজন।
কে?
ওই যে
ওই তো, আসুন আসুন আসুন। জোরে জোরে বল হ্যাপি বার্থডে কেন? বার্থডে গার্ল এখন বন্ধুদের সঙ্গে গল্প করছে, বোনদের সঙ্গে গল্প করছে, বোনরা কি করছে। ওটা কি রে?
ঘড়ি।
হ্যাঁ হ্যাঁ বলো বলো। এই যে মেয়ের সঙ্গে ম্যাচিং করেছে।
হ্যাঁ হ্যাঁ, ভাবি কই?
ভাবি তো ছোট মামা পরে আসবে।
আচ্ছা ঠিক আছে।
কোয়েল, হাই করো।
কোয়েল
হিয়ার আরো বন্ধুরা চলে এসেছে।
কোয়েল আরেকটু ঢুকে
আর কে নতুন এসেছে?
আরেকটু ঢুকে।
আর আমরা কি করছি?
গল্প।
এই সুযোগটা হয় না তো। কেক এসে গেছে, কেক এসে গেছে, কেক এসে গেছে।
কেক কেটে নেওয়া হবে।
দাঁড়াও ভাবিকে ডাকি এবার।
ভাবি আসবে?
হ্যাঁ।
আচ্ছা।
এরা কোথায় কাটছো মামা?
ওই ইয়েতে টুকটাক কেটা, গোস্বামীর সামনে।
টুকটাক বেকারি হুম, বুঝতে পেরেছি। M S P K
My sweet princess.
My sweet princess. আচ্ছা বাহ, খুব সুন্দর হয়েছে কেকটা। এই তো এসে গেছে।
সব চকমক করছে, আমি কোন দিকে তাকাবো?
তুই সব চকমকের দিকেই তাকা। এই তো কোথায় ছিলে গো?
এখানে হয় না,
এখানে তাই হয়। ওই তো হাতের কাছে।
ম্যাডাম রেডি, ক্যামেরাম্যান রেডি।
না এক্ষুনি কেকটা কাটা হবে না, কেকটা আরেকটু পরে কাটা হবে। এখন একটু ছবি টবি তোলা হোক, পোজ দিয়ে বন্ধুদের সঙ্গে ছবি টবি তোলা হোক, তারপর কেকটা কাটা হবে।
সবাই এসে গেছে, এবার চলছে ফটো সেশন।
ইয়ে
সব কন্টেস্ট্যান্টরা দাঁড়িয়ে রয়েছে, র্যাম্প ওয়াক হবে এক্ষুনি শুরু। এরা পরবর্তী কন্টেস্ট্যান্ট। ম্যাচিং করেছে তো।
ক্যান্ডেলটা জ্বললে
আর কত শেখাবো, হ্যাপি বার্থডে লাগাতেও ভুলে গেল।
আমরা
চল চল চল, হ্যাপি বার্থডে টু you.
যা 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 যা, কাটো কাটো কাটো।
চলো
Birthday to you.
অনেকক্ষণ ধরে কেকের সামনে প্রচুর ফটো তোলা হলো, এবার সত্যি সত্যি কেক কাটা। কেকটা খুব সুন্দর দেখতে হয়েছে।
হা করবে না, হা করবে না।
চলো চলো চলো, এবার তোমার পালা।
তোকে খাই দেন না, এখন
আরে হা করতে বারণ করছি, তত হা করছে। ঠিক আছে।
খাবে কি করে হা না করে?
বাহ
আরে আমাকে কেন?
খাওয়াও খাওয়াও, সবাইকে খাওয়াও, এইদিকে বাদ দিয়ে।
কোয়েলকে খাওয়াইনি, আমি প্রথমে খেয়েছি।
ওই
না না বাদ যায়নি।
ও
দে, আমি তো খাই।
তুমি সবাইকে বলে তুমি তাহলে হা করলে কেন বলো?
তুমি আমাকে ভালোবাসো বুঝছো।
আমাকে আমাকে আমি আছি, আমার তো ভিডিওই উঠছে না। এই যে আমি, আমার বোনের জন্মদিন, এই যে আমি।
তুলবো তুলছে মা, ওকে একটা দাও, আমরা আমরা পালাবো।
অনেকগুলো আছে, অনেকগুলো আছে, এই দেখ কতগুলো আছে, তিন চার।
বেশ, এই যে মেন কাঠি খেতে চেয়েছেন যিনি।
কাঠি ওয়ান্স কাঠি।
কাঠি, মা কি ধরনের কথাবার্তা।
ছোট মামি নিয়ে যাও, সবাইকে দাও, সবাই।
কেক নেবো না। এখানে এখন কেক দেওয়া চলছে। হিয়া কি করছে?
বসে আছি।
হিয়া বসে আছে। হিয়া কেক খাবে না, বাকিরা খাবে।
এটা আবার কি?
क्या लेके आए हो? আয় হায়, ও তো খাবে না, হিয়া তো খাবে না।
চলো সবাই নাও, আবার আনছি আমি।
আমি কেন খাবো না? আমার জন্মদিন।
আজব
তুই ডায়েট কর। আমার সাথে কে আছে এখানে? আমার পাশে পিঙ্কি পিঙ্কি বসে আছি আমরা।
ও ইয়া,
ও ইয়া, একটু বেশি নিয়ে এসে ফেলেছে।
এই যে এখানে
তাকে যখন থেকে দেখা যাচ্ছে খাচ্ছে। এই যে একটা, এ এটা টিস্যু পেপার, এটা আরেকটা শুরু হয়ে গেছে, এটা চার নম্বর চলছে।
এটা এখনো শেষ হয়নি, এটা এখন খাচ্ছে। হয়ে গেছে এটা। বাবলু তোর মোবাইল।
স্ন্যাক্স মিল গয়া।
কেমন যেমন হয় ছোট মামির।
এবার বসে পড়লাম খেতে, বাচ্চারা সব একসঙ্গে বসবে খাবে। আমার তো একটু তাড়া আছে বাবির জন্য। আর আজকের মেনু হচ্ছে বিরিয়ানি আর চিকেন চাপ।
কিউরানি, আমি এবার বেরোবো, টাটা।
টাটা, সবাইকে টাটা বললাম।
হ্যাঁ সবাইকে টাটা, টাটা টাটা।
হ্যাঁ রেখে দিচ্ছি, আমার কোনো অসুবিধা নেই।
চলো সবাইকে টাটা,
তুমি রাত্রিবেলা ফোন করবি।
টাটা টাটা করো, টাটা।
আমি দিদি টাটা।
যা ভেতরে গিয়ে বসো, বাইরে গরম, ভেতরে গিয়ে এসিতে বসো। চলে এসেছি বাড়ি, আর ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য।